আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি ভালো আছেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন দাখিল ভোকেশনাল ও ভোকেশনাল থেকে, আপনাদের জন্য Kabir tech Bangla সবসময় অনেক কাছে আছে। শিক্ষার্থী, আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু এখন বসে থাকলে হবে না। শুধু রমজান মাস, যার কারণে আপনারা রমজান পালন করতেছেন, এক কথায় পুরো মাসটা যদি আপনি এভাবে কাটিয়ে দেন, হ্যাঁ, তাহলে কিন্তু পরীক্ষা খুবই খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। পরীক্ষার জন্য কিন্তু আপনার পড়ার জন্য কিন্তু সময় বের করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালোভাবে পড়তেছেন, সময় ব্যয় করতেছেন পড়াশোনার জন্য। আর আজকে আমি একটা গণিত দেখাবো, গণিত দুটো অঙ্ক দেখাবো, ত্রিকোণমিতির মোস্ট ইম্পর্টেন্ট দুটো গণিত সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবেন আর গণিতটা খাতায় লিখে প্র্যাকটিস করবেন, কারণ গণিত, ফিজিক্স এবং হচ্ছে পদার্থ এবং রসায়ন, এই তিনটা সাবজেক্টের বেসিক যে জিনিসগুলো আছে খাতায় লিখে প্র্যাকটিস না করলে কিন্তু পরীক্ষার হলে লিখতে পারবে না। বিশেষ করে গণিত কিন্তু মুখস্থ করে যায় না, বুঝে যাবেন, বুঝে কয়েকবার করলে মুখস্থের মতো হয়ে যাবে। বোঝা প্লাস প্র্যাকটিস একসাথে ভালো করলে খুব ভালো একটা রেজাল্ট হবে। শিক্ষার্থী, একটু যদি খেয়াল করি, ত্রিকোণমিতির এই অঙ্কটা আমার কাছে এবছর মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে পরীক্ষা আসার মতো, যে sin square a plus sin 4a সমান 1 হলে প্রমাণ করতে হবে যে tan 4a minus tan square a সমান 1। তো আমাদের হচ্ছে বেসিক্যালি কি করতে হবে, এইটা দিয়ে এইটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে কোনটা লিখতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, যেটা ব্যবহার করতে হবে সেটা দেওয়া আছে লিখতে হবে। তার মানে তোমাকে এইটা দেওয়া আছে লিখতে হবে, এজন্য আমি এটা দেওয়া আছে লিখছি। এখন আমি কি করছি একটু খেয়াল করো, এই সাইন স্কয়ারটা সমান ওই পাশে নিয়ে আসছি, তাহলে কি মাইনাস হবে, আর এই পাশে sin 4 থেকে গেল। কেন এই পাশে নিয়ে আসছি, কারণ 1 মাইনাস sin square একটা সূত্র আছে cos square, নিশ্চয়ই তোমাদের মনে আছে এই সূত্রটার কথা, sin square a plus cos square a সমান 1। এই সূত্রের কথা মনে আছে, আমি দেখিয়েছিলাম sin যদি তোমার কাজে লাগে cos ওই পাশে যে মাইনাস হবে, cos যদি এখানে কাজে লাগে sin ওই পাশে যে মাইনাস হবে। এই 1 মাইনাস sin সমান cos এখান থেকে বের করা যায়। এখন আমি কি করছি, এই লাইনে উভয় পক্ষে আমরা cos 4 দ্বারা ভাগ করছি, cos 4a দ্বারা ভাগ করে দিছি, হ্যাঁ ভাগ করছি। তাহলে কি হলো, sin 4 divided cos 4 একই রকম। তাহলে sin by cos এর একটা সূত্র আছে কি, tan এর সূত্র, যেহেতু পাওয়ার 4 4 দিচ্ছি, আর উপরে cos দুইটা নিচে চারটা, কাটাকাটি করলে নিচে থাকবে দুইটা, উপরে এক থাকবে। tan 4 থেকে গেল 1 minus cos square, 1 minus cos square একটা সূত্র আছে sec square, সেটা বসিয়ে দিয়েছি। এবার আসো tan 4 এখান থেকে গেল, sec square আর tan স্কয়ারের সাথে একটা সূত্র আছে, যেটা আমরা sec square সমান লিখতে পারি 1 প্লাস tan square. তাহলে sec square পরিবর্তে লিখলাম 1 প্লাস tan square. এরপর আমি কি করলাম, 1টা ওই পাশেই রাখলাম আর tan স্কয়ারটা সমান এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে মাইনাস হয়ে গেল। অলরেডি আমার প্রমাণ হয়ে গেল tan 4a minus tan square a সমান হচ্ছে 1।
এখানে সূত্র কাজে লাগলো হচ্ছে sec square সমান, এই লাইনটা সূত্র কাজে লেগেছে, আর একটা কাজে লেগেছে 1 বাই cos square সমান sec square কাজে লেগেছে, আর একটা সূত্র কাজে লেগেছে 1 মাইনাস sin square সমান cos square. এই কটা সূত্র এখানে কিন্তু কাজে লেগেছে। এজন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে সূত্র মুখস্থ করা ছাড়া কিন্তু ত্রিকোণমিতির অঙ্ক সমাধান করা যাবে না। এরপর আসি আরেকটা অঙ্ক আমি এখানে রেখেছি সমাধান করব বলে, সেটা হচ্ছে a সমান যদি 45 ডিগ্রি হয় তবে প্রমাণ করতে হবে যে cos 2a সমান 1 minus tan square divided by 1 plus tan square। দেখি তাহলে আমরা এই সমানের এই পাশে লেফট হ্যান্ড সাইড, ওই পাশে right hand side, left hand side calculation করে যে উত্তরটা হবে রাইট হ্যান্ড সাইড ক্যালকুলেশন করে ওই উত্তরটা আমাদের বের করতে হবে। তার জন্য a সমান 45 এটা আমাদের ব্যবহার করতে হবে, যার কারণে আমি লিখলাম a সমান 45 ডিগ্রি। এরপর যদি আমরা দেখি বাম পক্ষ, বাম পক্ষতে আছে কোনটা বলতো? cos 2a। বাম পক্ষে কি cos 2a আছে? এখন আমরা মান বসাবো। দেখো cos 2 into এর জায়গায় আছে 45 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রির সাথে যদি 2 গুণ করো তাহলে কত হবে? 90 ডিগ্রি। তোমাদের বলছিলাম না 9.2 এর একটি চার্ট আছে, কোণের মানের চার্ট, সেই মানের চার্ট যদি তুমি মুখস্থ করে থাকো তাহলে বুঝতে পারবা cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। হ্যাঁ, এবার আমি রাইট হ্যান্ড সাইডে চলে যাচ্ছি। রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষতে আমার এইটুকু আছে তাই না? 1 মাইনাস tan স্কোয়ারে 1 প্লাস tan স্কোয়ারে। দেখি 1 এর জায়গায় 1 বসিয়ে দিলাম, মাইনাস বসিয়ে দিলাম, tan এর মান কত? 45। তাহলে 45, সরি আমি কিন্তু প্রথম বসাবো tan square এর মানের জায়গায় জাস্ট এর মানটা বসাই দেবো 45। একই রকম ভাবে 1 plus tan a square tan square আর এর জায়গায় বসাবো 45। এখন হচ্ছে মান বসানোর পালা, মাইনাস tan 45 degree মান 1, এটা তোমাকে মুখস্থ করতে হবে। তাহলে tan 45 ডিগ্রির উপর 1, তার উপর স্কয়ার আছে, 1 উপর স্কয়ার দিলে 1ই হয়, একবারে বসিয়ে দিলাম 1 প্লাস এই tan 45 ডিগ্রির মান 1, তার উপর স্কয়ার দিলে 1 হয়। এবার আসো তো 1 থেকে 1 বাদ দিলে কি হয়? 0 হয়। নিচে 1 1 2 যোগ করলে কি হয়? 2 হয়। তো 0 কে 2 দিয়ে তোমরা ক্যালকুলেটর ভাগ করে দেখবা 0ই হবে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষের মান 0 হয়েছে, রাইট 0 ডিগ্রি হয়েছে, সরি 0 ডিগ্রি না 0, এটাও কিন্তু 0 হয়েছে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো বাম পক্ষ সমান ডান পক্ষ। অঙ্ক প্রমাণ করতে বললে কি লিখতে হয় নিশ্চয়ই তোমাদের মনে আছে, প্রুফ লিখতে হয়, দেখাইতে বললে কি লিখতে হয়? শুড লিখতে হয়, তাই না?
এই দুটো অঙ্ক অনেক ছোট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে ত্রিকোণমিতিতে কিন্তু এক থেকে দুটো এরকম ছোট ছোট অঙ্ক আসে, আমরা কি করি অনেক একটু মিডিয়াম বড় অঙ্কগুলো করি, এই ছোট অঙ্কগুলো আসে তখন আর বুঝে উঠতে পারি না। এই জন্য এই দুটো অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে ছোট অঙ্কের ভিতরে। এই দুটো অঙ্ক তোমরা অবশ্যই খাতায় 2 থেকে 3 বার লিখে প্র্যাকটিস করবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে এই দুটো অঙ্ক সমাধান করলাম। পরবর্তীতে ত্রিকোণমিতির আরো কোনো একটা অঙ্ক নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, পড়াশোনার ভিতরে থাকতে হবে এবং Kabir Tech Bangla সাথে তো থাকতেই হবে। শিক্ষার্থী, তোমরা যারা এখন স্পেশাল সাজেশন নাও নাই, Kabir Tech Bangla যে স্পেশাল সাজেশন দিয়ে থাকে 100% কমন উপযোগী প্রায়। আর এই যে কয়েক দিন সময় আছে, এক মাস মতো প্রায়, এই এক মাসের সময়ে সিলেবাসটা কমপ্লিট করে ভালো একটা রেজাল্ট করার জন্য তোমার জন্য খুব সহায়ক হবে। শিক্ষার্থী, স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছো, এখানে মেসেজ করলে কিভাবে নিতে হয় সেটা তোমরা পেয়ে যাবে মেসেজে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।